বিএনপির গণজোয়ার, জেলা আহ্বায়ক কমিটিতে আলাউদ্দিন রনির অন্তর্ভুক্তি উদযাপন। বিস্তারিত থাকছে সাইফুল ইসলাম তুহিনের প্রতিবেদনে। গত 17 বছর ধরে রাজনীতি নিয়ে প্রকাশ্যে কথা বলার সুযোগ পাননি বিএনপির নেতাকর্মীরা। তবে 5ই আগস্ট ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং এমপি মন্ত্রীদের পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে বাংলাদেশে শুরু হয় এক নতুন রাজনৈতিক যুগ বাক স্বাধীনতার। এই পরিবর্তনের পরপরই দেশের বিভিন্ন স্থানে বিএনপির মিছিল, মিটিং এবং জেলা উপজেলা পর্যায়ে সংগঠন পুনর্গঠনের কাজ শুরু হয়। তারই ধারাবাহিকতায় নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার 10 নম্বর জাহাজমারা ইউনিয়নে দেখা যায় বাঁধভাঙা উচ্ছ্বাস। সাবেক দুইবারের সফল সভাপতি এবং বর্তমান নোয়াখালী জেলা বিএনপির সহসভাপতি জনাব মোহাম্মদ আলাউদ্দিন রনি সাহেবকে পুনরায় নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হিসেবে নির্বাচিত করায় হাতিয়াবাসী ও জাহাজমারা ইউনিয়নের জনগণের মাঝে বিরাট উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়। এই ঐতিহাসিক মুহূর্তে জাহাজমারাবাসীর প্রতি কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানায় নোয়াখালী জেলা বিএনপি।
ড্রোন থাকলে আমার হিসেবে একটা ভিডিও লইয়া যেত একটা মতো।
ড্রোন লাই সে একখান ভিডিও কইছিলাম ইয়া ফরিদারা ফোন দিলে ফরিদার নাম্বার আছে না লাগবে না।
লাইভে হরে দিলে এখন জানা। মাথাটা দাঁড়া ভাঙি যায় রে।
আমরা ওই আগের টাইমে ওই ইয়াত উড়ি যাবো, ওই ইয়াত দোতলা ইয়ান উড়ি ইয়ান ভিডিও দিবি। এই আমরা সামনে টানি যাই বা ঘুরে সামনে টানি যাই ঘুরে।
আস্তে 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 আস্তে, আমরা উল্টা দাঁড়া নিছি না।
ঘুরে ঘুরে। ঘুরে ঘুরে। ব্যাগ দেন, নিচে ব্যাগ দেন, নিচে ব্যাগ দেন, নিচে ব্যাগ দেন। ব্যাগ দিয়ে এক সাইড হয়ে খান, এক সাইড হয়ে খাই। আমরা আবার আরো সামনে সামনে নিয়ে যান, সামনে খাই যান।